মাঝের গায়ে এই নিয়ে কম করে প্রায় 7 থেকে 8 বার লোক আনা হয়েছে। না, তেমন কঠিন কোনো কাজের জন্য নয়। একখানা মৃতপ্রায় নদী তার সামান্য স্রোত নিয়ে বইছে। শীতে গ্রীষ্মে পুরো নদীতে একেবারে খাঁকা করে, এক ফোঁটা জল পর্যন্ত থাকে না। লোকজন দিব্যি হেঁটে হেঁটেই পার হয়, কিন্তু বর্ষায় আবার সেই নদী বইতে শুরু করে। তার এই যৌবন বেশি দিন স্থায়ী হয় না বটে, কিন্তু তাতেই গ্রামবাসীদের যথেষ্ট হয়রানি হয়। আর তার কারণও আছে। কারণ নদী পারাপারের জন্য একটাই নড়বড়ে বাঁশের সাঁকো, যেটা প্রতি বছর ওই সাঁকোটা যতই মেরামত হোক না কেন তা জলে ভিজে পোকায় ধরে একেবারে যাতা কাণ্ড হয়। ঘোড়া পথে অনেকখানি হাঁটতে হবে, তাই ঝড় বাদলার দিনে গ্রামবাসীরা বাধ্য হয়েই সেই বাঁশের সাঁকো দিয়েই পার হয়। আর তার ফলে প্রতি বছর কোনো না কোনো মাতাল নদীতে পড়ে মারা যায়, কারোর না কারোর বাচ্চা ছেলে ভেসে যায়। একেবারে কেলেঙ্কারি ব্যাপার। কিন্তু আরও আশ্চর্যের ব্যাপার, বহুবার চেষ্টা করবার পরেও ঢালাই সাঁকো কিন্তু তৈরি করা যায়নি। নেতা ভোটের আগে ঢালাই সাঁকো করবার প্রতিশ্রুতি দিয়েছিলেন। কথা মতো ভোটের পর মিস্ত্রিও ডেকে এনেছিলেন। আর প্রতিবারই কোনো মিস্ত্রি কাউকে কিছু না বলে হঠাৎ গায়েব হয়ে যায়। খোঁজাখুঁজি করে যখন তাদের ধরা হয়েছে, তাদের মধ্যে কেউই কিন্তু কোনো অসুবিধার কথা বলেনি। শুধু হাত দুটো কপালে ঠেকিয়ে বলেছে, রক্ষে করো, রক্ষে করো, তোমরা যত খুশি টাকা দাও, কিন্তু আমরা আর ওই গ্রামে যাচ্ছি না। তাই বাধ্য হয়েই অন্য মিস্ত্রি ডেকে আনতে হয়েছে। যদিও তারাও কিন্তু শেষমেশ টেকেনি। মাঝে অনেক দিন এই পাকা সাঁকো তৈরির চিন্তা নেতার মাথা থেকেই বেরিয়ে গেছিল। কিন্তু এবার ভোট এগিয়ে এসছে, আর পুরনো প্রতিশ্রুতিগুলোর মধ্যে এই একটা অন্তত পক্ষে পূরণ করতেই হবে। তাই বাধ্য হয়েই আবার নতুন মিস্ত্রি ডাকা হলো। আর এবার মিস্ত্রি খোঁজার ক্ষেত্রে নেওয়া হলো বাড়তি সতর্কতা। শহর থেকে খুঁজে খুঁজে সাহসী মিস্ত্রি বার করা হলো। কারণ এই পুরো ব্যাপারটায় যে ভূত বাবাজির বা তেমন কারোর যে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা আছে তা বোঝাই যাচ্ছিল। কিন্তু যেদিন মিস্ত্রিরা এলো, সেদিন দুপুরে তাদের সাথে এলো এক সাধু গোছের লোক। তার পরিচয় কেউই জানে না, আগে এই গ্রামে কেউ তাকে কখনো দেখেননি।
সাধুর গায়ে গেরুয়া বসন, মাথায় জটা, বুক পর্যন্ত দাড়ি, হাতে একখানা অদ্ভুত আকারের লাঠি আর পিঠে ঝোলা। একেবারে নেতার বাড়ির দরজায় এসে হানা দিল। সে নাকি নেতার সাথে দেখা করতে চায়। নেতার সাগরেদরা প্রথমে তাকে খুব চমকাচ্ছিল। শেষমেশে সাধুও বলল,
ঠিক আছে, আমিও তাহলে চললাম। তবে তোদের নেতা যদি আজ ঢালাই সাঁকো বানাতে চায়, তাহলে আজ সন্ধ্যাবেলায় ওই বাঁশের সাঁকোর সামনে তাকে আসতে বলিস, অবশ্যই আসতে বলিস, না হলে কিন্তু খুব বিপদ হবে, মনে থাকে যেন।
ব্যাপারটা শুনে নেতা আর কোথায় যায়, সে প্রথমে তাদের সাগরেদদেরকে খুব গাল দিল। তারপর সন্ধ্যাবেলায় গেল সেই বাঁশের সাঁকোর কাছে দেখা করতে সাধুর সাথে। কিন্তু ওই বাঁশের সাঁকোর আশেপাশে কেউ নেই। দূরে একটা তাঁবু খাটিয়ে মিস্ত্রিরা রান্না করছে, আর সাঁকোর কাছে গাঢ় অন্ধকারে ছায়ার মতন সেই সাধু বসে আছে। নেতা সাধুর কাছে গিয়ে হাত জোড় করে বলল,
বাবা, আমায় ডেকেছিলেন আপনি?
তারপর নেতা যখন মাথা তুলে সাধুর দিকে তাকালো, তখন সে দেখতে পেল সেখানে সাধু আর একা নয়, সমস্ত বাঁশ বাগান জুড়ে মেঘের মতন ছেয়ে আছে অশরীরী। আর কি অদ্ভুত তাদের গোঙানি! কেউ হাসছে, কেউ কাঁদছে, কেউ নিজের মতন করে কিছু বলারও চেষ্টা করছে। সাধু সেই অপার্থিব কোলাহল ভেদ করে বলল,
তুই ঢালাই সাঁকো বানাচ্ছিস এখানে, এবার এখানে আলো জ্বালাবি। তুই কি জানিস না এখানে বছরের পর বছর কারা থাকে?
সাধুর কথা শুনে নেতার মুখ দিয়ে কোনো আওয়াজ বেরোল না, শুধুমাত্র নেতা তার ঘাড় নাড়ল। তারপরে সাধু আবার বলে উঠল,
এখান থেকে 1 মাইল বা 2 মাইল আরো এগো, সেখানে গিয়ে বানা তোদের সাঁকো। সব কি তোদের ইচ্ছে মতন হবে নাকি?
নেতা দেখতে পেল তার আশপাশটা যেন আরও ক্রমশ গভীর ধোঁয়ায় যেন ভরে যাচ্ছে। কি অসহ্য চোখ জ্বালা করছে নেতার। মনে হলো জীবনের সমস্ত ঘুম এখনই যেন নেতার চোখে নেমে আসছে।
তারপর সেই রাতে নেতা আর বাড়ি ফেরেনি। নেতাকে খুঁজতে যাওয়ার মতন সাহসও আর কেউ দেখায়নি। তবে ভোর রাতে নেতা সুস্থ স্বাভাবিকভাবেই সে তার বাড়ি ফিরে আসে। সাধুর কথা মতো 2 মাইল দূরে ঢালাই সাঁকো তৈরি করবার বায়না দেওয়া হয় মিস্ত্রিদেরকে, এবং ঢালাই সাঁকো এইবার তৈরিও হয়। নেতা ভোটে জিতে আবার ক্ষমতায় ফিরে আসে। কিন্তু ওই দাড়িওয়ালা গেরুয়া বসনধারী সাধুকে ওই গ্রামে আর কেউ কোনোদিনও কখনো দেখতে পায়নি।